এবারে কলারোয়ার ঈদ বাজার অনেকটা জমজমাট। দেখতে দেখতে রোজার শেষের দিকে বাজারে মানুষের উপচে পড়া ভিড়। নিজেকে ঈদে রঙে রঙিন করে সাজানোর জন্য কিনছেন নান্দনিক নামের নানান ধরনের পোশাক। পাশাপাশি রয়েছে নিজেকে আরেকটু সাজিয়ে তোলার জন্য বিভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ডের কসমেটিক্স, সাথে রয়েছে টুপি পাঞ্জাবির সাথে জুতারও চাহিদা। অনেকে বলছেন এবারের ঈদে চাহিদা রয়েছে দেশি সহ বিদেশি নানান নামের নান্দনিক পণ্যের।
আহ, বাচ্চাদের আইটেমটা এখন চাহিদা বেশি হচ্ছে। আর চিকেন কাপড় আছে, অ্যাম্বুশ আছে, আপনার ঝুলি কাপড় যেটা, এটা ভাঙচুর বলছে বাংলা ভাঙচুর।
বেচাকেনা যে আশা করে মাল তুলেছেন সে অনুযায়ী কি বেচাকেনা হচ্ছে?
আহ, আল- আলহামদুলিল্লাহ গতবার থেকে এবার বেচাকেনাটা আগাম লাগছে, বেচাকেনা আরো বাড়ছে, আশা করি আরো ভালো হবে।
সময় রয়েছে ঈদের দশ দিন, কতটুকু আশাবাদী আপনি?
আশা করি টার্গেট পূরণ হয়ে যাবে।
অন্যান্যবার ইন্ডিয়ান পোশাক আসে দেশে, এবার ইন্ডিয়ান থেকে এক্সপোর্ট হচ্ছে না বাংলাদেশে, সেক্ষেত্রে কি দেশি পোশাকের চাহিদা বেশি বেশি হচ্ছে নাকি?
দেশি পোশাকের চাহিদা বেশি, আর ইন্ডিয়ান পোশাকের প্রতি আহ, ভোক্তাদের কোনো চাহিদাই নেই।
সেটা ঠিক আছে, কিন্তু এখন আহ, প্রত্যেকটা পণ্য টুকটাক দাম বেশি হয়েছে, তা সেটা তারপরেও কাস্টমারের নাগালের ভিতরে আছে, বাইরে যায়নি। এটা বেশ মোটামুটি কেনাকাটা চলছে।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান পণ্য কিছু কিছু আছে, সেগুলোর চাহিদা কম নেই, সেগুলো আহ, দরকার আছে। আহ, যেগুলো যেমন ক্রিম, ফেস ওয়াশ, এগুলো বেশ ভালোই আহ, চাহিদা আছে।
ইন্ডিয়ান পণ্য আসলে না আসার ক্ষেত্রে কাস্টমাররা কি অখুশি হচ্ছে নাকি আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়িকভাবে?
না না, কেউ আহ, অসন্তুষ্ট নেই, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না। তবে দেশি পণ্যগুলো আহ, ব্যবহার করাই ভালো।
মানে ইন্ডিয়ান পণ্য না আসায় দেশি পণ্য চাহিদা বাড়ছে কিনা?
মোটামুটি আগের চেয়ে একটু চাহিদা বাড়ছে।
চাহিদা হচ্ছে। কোন ক্রিমগুলো বেশি চাহিদা হচ্ছে?
ইন্ডিয়ান যেমন পন্ডস হোয়াইট বিউটি নাইট ক্রিমগুলো, এগুলো নাইট ক্রিমগুলো তো বিশেষ করে এগুলো ভালো জিনিস। তারপরেও কাস্টমাররা শোনে না, এখন আগের চেয়ে অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে কাস্টমাররা, যেগুলো দেশি প্রোডাক্টগুলো ব্যবহার করা শিখছে তারা এবং রেজাল্ট ভালো পাচ্ছে, এজন্য ব্যবহার করছে।
এবার বেশিরভাগ চাহিদা আমাদের কাছে পাঞ্জাবি, পাঞ্জাবিটা বেশি বিক্রি হচ্ছে এবছরে, প্রতি বছরের নাই এবছরে বেশি বেশি পাঞ্জাবি বিক্রি হচ্ছে আমাদের।
কোন পাঞ্জাবিটা হিট করেছে?
এবার পাঞ্জাবি হিট করছে বেশিরভাগ আপনার হলো হালকা কাজ করা, বেশি কাজ না, সীমিত সীমিত হালকা প্রিন্ট করা এগুলো।
আমরা জানি যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এবার পোশাক রপ্তানি হচ্ছে না, দেশি পণ্যের চাহিদা বেড়েছে কিনা আর সেক্ষেত্রে দেশীয় বাজারে কোনো প্রভাব পড়বে কিনা?
এবছরে মোটামুটি কাস্টমাররা বলছে যে দাম মোটামুটি ঠিক আছে, অসুবিধা নাই, আমরাও কিনেছি, বেশি দাম বাড়িনি, হালকা।
সীমিত
যে আশা নিয়ে দোকানে মাল তুলেছিলেন ওই অনুরূপ ব্যবসা হবে কি?
আশা করা যায় এবছরের ব্যবসা ভালো হবে, আগের বছরের তুলনায় তাছাড়া বেশি ভালো। ভাই
আমাদের এক মার্কেট হয়ে গেছে, আজকে আবার আসছি। আমাদের কেনাকাটা প্রায় শেষ, আজকে লাস্ট।
কি কিনেছেন এর আগে?
এখানে আছে বাবার জন্য নিয়েছে এবং মার জন্য নিয়েছে, ননদের জন্য নিয়েছে, আরো প্রতিবেশীর জন্য নিয়েছি, নিজেদের জন্য নিয়েছি। আজকে আরো আসছি, নেব, এইগুলাই কেনাকাটা করতে আসছি। এখন যদি পছন্দ হয় তাহলে নেব। হ্যাঁ, পছন্দ অনুযায়ী এবার জিনিসের মনে হয় দাম বেশি।
এবার বেচা কেনা ভালো, মানে রোজার আগে থেকে শুরু করে আর এখনো পর্যন্ত মোটামুটি চলতেছে।
জর্জেট থ্রি পিসের চাহিদা বেশি এবারে ঈদে। এটা কাশ্মীরি থ্রি পিস আছে, পাকিস্তানি থ্রি পিস আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে, বসুন্ধরা আছে।
তারপরে আমাদের টপ টেন আছে, এগুলো বেশি চলছে। এই থ্রি পিসগুলো আসলে বেশি কালেকশন আমরা বেশি বিক্রি করছি। টপ টেনগুলো জিমুজিগুলো, তারপরে ইন্ডিয়ান জর্জেট আছে, হ্যাঁ, চায়না ঝিমুজি আছে, এগুলো বেশি।
হ্যাঁ, বেচা কেনা খুবই ভালো এবার। দাম দাম সহনশীল পর্যায়ে আছে, দামে কোনো সমস্যা নেই। থ্রি পিস কাজ করা থ্রি পিস, এই যে পাকিস্তানি লোন, এসবগুলো বেশি চলছে।
বেচা কেনা অনেক সুন্দর আছে, চাহিদা অনেক বেশি, এবার অনেক সুন্দর আছে।
এবার কোন জিনিসের চাহিদা বেশি?
এবার হচ্ছে দুল, বিভিন্ন কাঁকড়া, চুড়ি, এগুলো অনেক চাহিদা আছে।
অনেকে বলছে যে ইন্ডিয়া পোর্ট বন্ধ থাকার কারণে দ্রব্যমূল্য দাম বেশি, চায়না মালটা বেশি।
ছেলেদের আমাদের জেন্টস যেগুলো পুরুষ ছেলে জিরো থেকে একেবারে মুরব্বী পর্যন্ত সব আছে। আপনার বাচ্চাদের ভালো ব্র্যান্ডের শার্ট, ব্র্যান্ডের গেঞ্জি, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে। ইয়াংদের তো সবই আছে, পুরো জেনারেশন এবং আপনার বাবা বয়সী বা মধ্য বয়সী যাদের বলা হয় ওগুলো সব অ্যাবিলিটি সব আছে।
কোন পণ্যের চাহিদাটা বেশি?
রোজার ঈদ যেহেতু এটা পাঞ্জাবিটা একটু বেশি, আর বাচ্চাদের কেনাকাটা একটু বেশি।
এবার কি পাঞ্জাবি ভাইরাল হচ্ছে?
এবার আছে অ্যারাবিকটা একটু বেশি আছে, আগেবারও ছিল, এবার আর অনয় আছে, সুলতান, আমাদের ওই প্রিমিয়ার সব আছে, এগুলো মোটামুটি চলছে।
সর্বনিম্ন কত টাকা মূল্য, সর্বোচ্চ কত টাকা মূল্য পাঞ্জাবি আছে?
সর্বোচ্চ আমাদের কাছে আছে চুয়াল্লিশশো, আর সর্বনিম্ন আছে বাইশশো।
সাধারণ ক্রেতারা কি বলছে, আসলে ইন্ডিয়ান পণ্য আসছে না দেশে, দেশি পণ্যের চাহিদা বেড়েছে নাকি কমেছে?
দেশি পণ্যের চাহিদা অবশ্যই বেড়েছে, ইন্ডিয়ান চাহিদা অনেকে চাচ্ছে, তারপরেও ওইভাবে
দেশি পণ্যের চাহিদা বেশি।
দেশি পণ্যের চাহিদা বেশি।
সব না, সব মিলিয়ে বেচা কেনা কেমন হবে আশা করছেন?
আলহামদুলিল্লাহ।
পাঞ্জাবি আপডেট, পাঞ্জাবি একেবারে আনকমন, এগুলা চলতেছে ভালো। আর ছিল অনেক ভালো কাপড় টাপড় মার্বেলাইজ কাপড়। ইনশাআল্লাহ।
বেচা কেনা তো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এবার আহ, দেশি পণ্য চাহিদা বেশি না বিদেশি পণ্য চাহিদা বেশি?
দেশিটা চলছে বেশি, লিবার্টি সম্রাট এসব মনে করেন আপনার চলছে বেশি।
সব থেকে বেশি চায়না জুতো চাহিদা বেশি। আর কোন জুতো চাহিদা বেশি এবার? ওদের লেডিস বাচ্চাদের কাজ করা যায় না জুতো মিডিয়াম দামের।
আবু।